তুফান সিনেমার ক্রেজিনেস যেন কমছে না, একের পর এক চমক নিয়ে আসছে সিনেমাটির পরিচালক রায়হান রাফি। তবে এবার নতুন একটি তথ্য পাওয়া গেছে, এটার যে অ্যাকশন বাজেট হয়েছে তার থেকে দ্বিগুণ খরচ হবে। শুধু কয়েক মিনিটের অ্যাকশনের জন্য লক্ষ টাকা খরচ করা হচ্ছে এবং কি শাকিব খানকে এমনভাবে প্রিপেয়ার করা হচ্ছে যেটা বাংলা সিনেমার মানুষ শাকিবকে এর আগে কখনোই দেখেনি। শাকিবের দুর্দান্ত পারফরমেন্স দেখে দর্শকরা নিশ্চিত অবাক হবে। অন্যদিকে শাকিবকে বর্তমানে যে শেপে দেখা যাচ্ছে এরকম শেপে আসলে তো কোনো কথাই নেই। সব মিলিয়ে দারুণ একটা শাকিবকে আমরা পেতে যাচ্ছি, যে শাকিবকে হয়তো আমরা আগে দেখিনি। বিভিন্নভাবে লোক প্রকাশ করবে কয়েকদিনের মধ্যে। নতুন একটি টিজারও ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে, যেটা উন্মুক্ত করা হবে খুব শীঘ্রই। সব মিলিয়ে দুর্দান্তভাবে কাজ করে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান, যেটা দেখার জন্য দর্শকরাও ইতিমধ্যে মুখিয়ে রয়েছে এবং শাকিবের হাতে অনেকদিন পর শিকারির মতো একটা অ্যাকশন দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।